আপনারা কি স্কিপ করতে যাচ্ছেন? কেউ স্কিপ করবেন না, কারণ আজকের আইডিটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। আজকের ID one of the best একটা আইডি কালেকশন, কারণ ফ্রিতে পেতে হলে আপনাদেরকে কিছু নিয়ম ফলো করতে হবে। সেই নিয়মগুলো হলো ভিডিও লাইক এম 3000, সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ এই আইডিটা একদম ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে। সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আপনাদের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে দেবেন। যদি ভিডিওতে লাইক 3000 হয়ে যায়, ইউআইডি থেকে যে কোনো একজনের ইউআইডি আমি পিক করে তাকে এই আইডিটি গিভওয়ে করে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদেরকে একটা ফ্রিতে কোনো ধরনের কোনো কিছু লাগবে না, ফ্রিতে একটা জাস্ট অ্যাকাউন্ট গিভওয়ে করতেছি। সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, নিয়মগুলো ফলো করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তাদেরকে বলবেন ভিডিওতে লাইক দিয়ে আপনার ইউআইডি কোডটা আপনার বন্ধুরা যাতে লিখে দেয়, কারণ আপনার ইউআইডি কোডটা যত সবাই লিখবে সেইখানে থেকে আপনারা কেউ একজন পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে চলে যায় ফুল ভিডিওতে। তো অ্যাকাউন্ট কালেকশনে চলে যাচ্ছি, 74 লেভেল আর 16,000 লাইক দেখতে পাচ্ছেন, 74 লেভেল 16,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে 195, তার সাথে ফেসের সানগ্লাসের স্কিন রয়েছে প্রায় 115টা, ফেসের স্কিন রয়েছে 44টা। আর ভোল্ট কালেকশনে দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু বানিয়রের বান্ডিল, ব্ল্যাক টি শার্ট থেকে শুরু করে সেরা সেরা কিছু বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তো জানেন যে গেম আপডেট এসেছে, তো এই সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা আজকের আইডির কালেকশনে, হিউজ পরিমাণে বান্ডিল পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন যে সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে। তো যারা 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 আইডিটি ফ্রিতে নিতে চান, যারা যারা ফ্রিতে নিতে চান, গিভওয়ে করা হচ্ছে আজকের আইডির কালেকশনটি। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ভিডিও লাইক এম 3000, 3000 লাইক এম কমপ্লিট হয়ে গেলে যে কোনো একজনকে এই আইডিটি আজকে গিভওয়ে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা না দেখলে বুঝবেন না গিভওয়েতে পার্টিসিপেট করার নিয়ম। দেখতে পাচ্ছেন কী কী কালেকশন রয়েছে এখানে, মোটামুটি যে সকল কালেকশনগুলো রয়েছে অনেকেরই কেনার সামর্থ্য নেই, তো that's why এটা আপনাদেরকে গিভওয়ে করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো মোটামুটি লেভেলের কালেকশনগুলো রাইট now available রয়েছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো ফুল বান্ডেলে চলে যাবো, ফুল বান্ডেলে এগুলো রয়েছে, ইমোট রয়েছে প্রায় 34টা 63টার মতো, অ্যানিমেশন একটা রয়েছে। ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি, M4 ওয়ানের 10টার মতো কালেকশন রয়েছে, একের মোটামুটি 12টার মতো কালেকশন রয়েছে, M14-এর 8টার মতো কালেকশন রয়েছে, কিউবিট স্কারের সাথে মোটামুটি 9টার মতো স্কারের কালেকশন রয়েছে, গ্রোজার মোটামুটি 7টার মতো, ফার্মাসের 6টার মতো, XM8-এর মোটামুটি 7টার মতো রয়েছে, ইভো AN94, তার সাথে ইভো না, এটা হলো যে AN94-এর ইনক্লুডেড একটা skin, maybe I am not sure, অনেক দিন যাবৎ দেখিনি। তার সাথে রয়েছে আর প্লাজমার কিছু কালেকশন, তার সাথে এইউজির কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এইউজির তিনটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফেলেরও কয়টা, দুইটা রয়েছে, আর এখানে তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যত কালেকশন। তো M16-র মোটামুটি যে সকল কালেকশনগুলো রয়েছে, ইভো UMP নেই, তার সাথে UMP-র কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। কয়টা UMP, একটা দুইটা তিনটা চারটার মতো লেজেন্ডারি, মোটামুটি 11টার মতো। MP5-এর মোটামুটি দুইটা তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। কোবরা MP40 level 6 দেখতে পাচ্ছেন, লেভেল 6। তার সাথে এখানে কিছু কালেকশন রয়েছে, P90-র লেজেন্ডারি একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো অ্যাকাউন্টটি একদমই ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। তো ফ্রিতে পার্টিসিপেট করতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে হবে, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন তো তেমন কিছু ইভো M10 level 7 দেখতে পাচ্ছেন। তো স্পাসের 7টা স্কিন রয়েছে, 2 শটের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন না। AWM এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর তো তেমন কিছু নেই। কাটানা মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে, ফিসের একটা রয়েছে, ওয়ালের 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। যারা যারা এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চান অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর আপনার UID কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, বলবেন যে আপনার UID কোডটা ওরাও যাতে কি কমেন্ট বক্সে লিখে দেয়। তো ইনশাআল্লাহ 3000 লাইক এম কমপ্লিট হয়ে গেলে পেয়ে যাবেন যে কোনো একজন। আসসালামু আলাইকুম।